তো ভাই এখানে দেখো আমার কাছে কিন্তু 6700 টোকেন আছে, আর আমি এই টোকেন দিয়ে এখন আমি কিন্তু বক্স ওপেন করব। আর ভাই আর একটা কথা, আজকে কিন্তু সোলো ভার্সেস স্কোয়াড কিংবা ডুও ভার্সেস স্কোয়াড এমন কিছু খেলতেছি না, আজকে সোলো ম্যাচ খেলতেছি। আর আজকে সোলো ম্যাচ খেলে Booyah করবো জোন পুশ করে, এটা দেখবো যে কেমন হয় সোলো ম্যাচে জোন পুশ করলে। তো এখানে কিন্তু আমি কিন্তু বক্স ওপেন করতেছি, আর এখন কিন্তু সুপার মেডিকিট খুবই কম দিবে। আর ভাই জোনের মধ্যে তুমি যদি সুপার মেডিকিট বের করো তাহলে কিন্তু তোমার অনেক বেশি সুপার মেডিকিট দিবে। তো তোমরা ট্রাই করবা জোনের মধ্যে তোমরা হচ্ছে সুপার মেডিকিট বাইর করার জন্য। আর ভাই এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু দোপদাপ ওপেন করতেছি বক্সগুলা, কিন্তু তেমন একটা সুপার মেডিকিট পাচ্ছি না। তো এখানে দেখি আরো ওপেন করে দেখি আরো সুপার মেডিকিট পাই নাকি, তবে 2000 টোকেন পাইছি। তো দেখি এখন ওপেন হয়, তো আরেকটা পাইলাম সুপার মেডিকিট, বাট খুব কমই দিতাছে ওই আন্দাজে। তো তোমরা যদি জোনের মধ্যে গিয়ে ওপেন করো বক্সগুলো তাহলে কিন্তু অনেক বেশি চান্স থাকে সুপার মেডিকিট বের হওয়ার। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমার কাছে মোটামুটি আর 2000-এর মতো টোকেন আছে, আর এখানে কিন্তু আরো 2000 পাইলাম, 2000 2000 4000 পাইছি, মানে পিট পিটা দুইবার পাইছি 2000 টোকেন করে। তো এখানে দেখি আর কতগুলো সুপার মেডিকিট বের করতে পারি। এখানে আরেকটা সুপার মেডিকিট পাইলাম ভাই, আরেকটা ভাই সাব, আরো ভাই এতগুলো সুপার মেডিকিট দিতেছে এখন। এই তো এখন অনেক বেশি কিন্তু সুপার মেডিকিট দিতেছিল, যে অনেকক্ষণ বাদে আরেকটা পাইলাম, আরেকটা পাইলাম, মানে এখন কিন্তু ভালোই দিতেছে, কারণ জোনও চলে আসতেছে, এর কারণে হয়তো বা দিতেছে। বাট জোনের মধ্যে তোমরা যদি সুপার মেডিকিট বের করো বক্স ওপেন করে করে, তাহলে আরো বেশি সুপার মেডিকিট বার হওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে কিন্তু আমাদের কাছে অলরেডি 13টার মতো সুপার মেডিকিট বের করেছি ভাই, আরো টোকেন লাগবে, এখানে আরেকটা পাবো। যাই হোক আমি পিকের গুলো টোকেন কালেক্ট করি নাই, তো আমি টোকেন গুলো কালেক্ট করে আনি, তারপরে আমরা এই সুপার মেডিকিটটা বের করে নিব। তো এইখানে বের করা সুপার মেডিকিট গুলো আমি আগে উঠাই নেই, তারপরে গিয়ে টোকেন কালেক্ট করে এটাও বের করে নিব। তো ভাই এখানে কিন্তু আমি সুপার মেডিকিট বার করার জন্য আরো 300 টোকেন কালেক্ট করে আনছি, আর এখানে একটা সুপার মেডিকিট ছিল, এটা বের করে নিলাম। এখন আমরা জোনের মধ্যে যাব। আর ভাই অনেকেই জানে না যে কি কি ক্যারেক্টার দিয়ে জোন পুশ করে, যদিও বা এটা এখন কমন বিষয়, তারপরে অনেকেই জানে না যে কি কি ক্যারেক্টার দিয়ে জোন পুশ করে। আর ভাই আমি কিন্তু এর আগে জোন পুশের ভিডিও আপলোড করতাম না, তো একটা আমি আপলোড করছি, তাও সোলো ভার্সেস স্কোয়াডে নিজে নিজে টোকেন কালেক্ট করে, ওইটা হচ্ছে সোলো ভার্সেস স্কোয়াডে আমি হচ্ছে জোন পুশ করছি। তো চাইলে তোমরা ওই ভিডিওটা দেখে আসতে পারো। আর আমি এখনই বলে দেবো যে কি কি ক্যারেক্টার নিয়ে তোমরা জোন পুশ করবা। তো সর্বপ্রথম যে ক্যারেক্টারটা সেটা হচ্ছে ম্যাক্সিম ক্যারেক্টারটা, আর এটার অ্যাবিলিটি তোমরা সবাই জানো। দ্বিতীয়ত হচ্ছে মিশা ক্যারেক্টার, এটার অ্যাবিলিটিও তোমরা আমার চেয়ে ভালো জানো। তারপরও আমি তোমাদের সুবিধার্থে আমি ক্যারেক্টার স্কিলগুলোর কথা বলে দিব। তো 3 নাম্বার হচ্ছে অলিভিয়া ক্যারেক্টার, আর 4 নাম্বার হচ্ছে সুজি ক্যারেক্টার। তো প্রথমে ম্যাক্সিম ক্যারেক্টারের কাজ হচ্ছে তোমরা অনেক স্পিডে মেডিকেট করতে পারবা। আর 2 নাম্বার মিশা ক্যারেক্টার, তোমরা যখন গাড়ি নিয়ে টোকেন কালেক্ট করবা তখন এনিমি তোমাদের গাড়ির উপর খুব কম ড্যামেজ দিতে পারবে, মানে গুলি কম লাগবে গাড়ির মধ্যে। আর 3 নাম্বার হচ্ছে অলিভিয়া ক্যারেক্টার, যেটা হচ্ছে তোমরা মেডিকেট যখন করবা তখন তোমাদের মেডিকেট হিলিং স্পিডটা অনেক বেশি বাড়ায় দিবে। আর 4 নাম্বার হচ্ছে সুজি ক্যারেক্টার, যেটা হচ্ছে তোমরা যখন টোকেন কালেক্ট করবা একটা টোকেনের বক্সে 200 করে টোকেন দেয়, তো তোমরা যখন সুজি ক্যারেক্টার নিবা তখন তোমাদের একটা টোকেনের বক্সে থেকে তোমরা 100 করে এক্সট্রা টোকেন পাবা, মানে তোমরা মোট 300 টোকেন পাবা একটা বক্সের মধ্যে থেকে। তো এই হচ্ছে তোমাদের ক্যারেক্টার, তোমরা এই ক্যারেক্টারগুলো ইউজ করলে তোমরা জোন পুশ করতে পারবা।
আর অনেকে পেটের কথা বলে, তো পেটটা হচ্ছে তোমরা ফক্স পেটটা নিতে পারো। এটার কাজ হচ্ছে তোমরা যখন মেডিকেট করবা তোমাদের এক্সট্রা আরো 10 HP বেশি দিবে। তো আমি যে পেটের কথা বললাম, যে ক্যারেক্টারগুলোর কথা বললাম, এইগুলো ব্যবহার করলে তোমরা ইজিলি জোন পুশ করে Booyah করতে পারবা। তো যাই হোক, আমরা এখন মেন কথায় চলে আসি। দেখো এখানে কিন্তু আমাদের প্লেয়ার আছে আর 11টা প্লেয়ার, আমাদের কিন্তু একটা কিল আছে। তো ভাই আমি কি পারবো এই ম্যাচটা Booyah করতে? তোমরা একটু কাইন্ডলি বলে যাও কমেন্টে, আমাদের Booyah হওয়ার আগে কিংবা মরে যায় নাকি এটা দেখার আগে। তো তোমরা একটু কমেন্টে বলে যাও যে আমি Booyah করতে পারবো কিনা। তো এখানে কিন্তু আমাদের 10টা প্লেয়ার চলে আসছে, মানে 10টা প্লেয়ার লাইভ আছে। তো যাই হোক, দেখি আমরা Booyah করতে পারি কিনা। তো ভাই এখানে আমি কিন্তু অনেকখানি ভিডিও স্কিপ করে দিছি, এর কারণ আমরা যদি অত বড় ভিডিও করি তাহলে কিন্তু আমাদের ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো আমরা একটু শর্টে ভিডিও করি। তো যাই হোক, দেখো আমাদের কিন্তু আর 5টা প্লেয়ার অ্যালাইভ আছে, আর এখানে কিন্তু গাড়ি নিয়ে সব প্লেয়ার ঘুরতেছে। তো কি বলো, আমি কি Booyah করতে পারবো? এখানে দেখো হুন্ডা নিয়ে তারপর একটা গাড়ি কিন্তু ফাটাই দিছে, মনস্টার ট্রাক হুন্ডা। আমার কাছে যে গাড়ি ভাই কি আর বলবো, আমারে একটা টোকা মারলে আমার একদম গাড়ির ভগলীলা সাঙ্গ। তো যাই হোক, দেখি আমরা কি করতে পারি, আমরা কি পারি নাকি জোনে Booyah করতে। তো আমরা আগে মেডিকিটটাকে সামনে নিয়ে আসি, এছাড়া আমাদের মেডিকিট করতে একটু অসুবিধা হয়ে যাবে, মানে অসুবিধা হবে না আমার, আমার ওইখানে অভ্যাস, বাট আমি এখানে নিলে আমার একটু ভালো হয়, তোমরাও দেখতে পারবা। তো যাই হোক, আমরা দেখি জোনের মধ্যে চলে যাব এখন। আর জোনের মধ্যে যাওয়ার পরে আমরা কিন্তু দেখি Booyah করতে পারি কিনা। আমাদের কাছে মোটামুটি কিন্তু সুপার মেডিকিট আছে আর 8টা অরিজিনাল মেডিকিট আছে। তো আমরা একটু ওয়েট করি, তারপরে জোনের মধ্যে যাই। তাছাড়া এত তাড়াতাড়ি জোনের মধ্যে গেলে অনেক বেশি হিল কাটবে। আর আমি চাইবো আমি এই ম্যাচটা Booyah করব, দেখি সোলো ম্যাচে Booyah করলে কত প্লাস দেয় আমাদের। তো এখানে দেখতে পাচ্ছ আর 4টা প্লেয়ার অ্যালাইভ আছে, আমি বাদে আর 3টা প্লেয়ার। তো গাইস আমি কি পারবো এই ম্যাচটা Booyah করতে, তাও আবার জোন পুশ করে? তো দেখি আমরা জোন পুশ করে Booyah করতে পারি নাকি। আর মোট মার্ক 3টা প্লেয়ার আছে, 2টা মনস্টারে একটা হুন্ডায়। তো এখানে কিন্তু একটা দৌড়াইতেছে, ওই হুন্ডা নিবে মেবি। তো যাই হোক, আমরা এখন জোনের মধ্যে চলে যাই, কারণ জোনটা অনেক বেশি ছোট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ধূপধাপ মেডিকেট করতেছি। আমাদের কাছে 20টা সুপার মেডিকেট ছিল, তার মধ্যে 2টা মাইরা দিছি আর একটা অরিজিনাল মারতেছি। তো আমরা আরো একটা অরিজিনাল মেডিকিট মারবো, এরপরে কিন্তু আমরা সুপার মেডিকিট মারবো। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু সুপার মেডিকিট মারতেছি। এখন ওরা কেউ মরে নাই, চারটা প্লেয়ারই অ্যালাইভ আছে, মানে আমি সহ মোট 4টা প্লেয়ার। তো ভাই আমি কি পারবো? তোমরা একটু মনে মনে বলে যাও যে, মানে মনে মনে ধরে রাখো কি আমি কি Booyah করতে পারবো কিনা। তো এখানে কিন্তু চারটা প্লেয়ার আছে ভাই, সবগুলা কি জন পুষার নাকি ভাই? এরা কোনো কথা? দেখো আমাদের কিন্তু আর 4টা মেডিকিট আছে অরিজিনাল, আর সুপার মেডিকিট আছে মোটামুটি। দেখো কিন্তু আমরা কিন্তু এখন সুপার মেডিকিট মারতেছি ভাই, এখন সুপার মেডিকিট মারা লাগবো ভাই, আমরা কি মারতেছি অরিজিনাল দূরও। তো যাই হোক, লাস্ট কিন্তু 2টা প্লেয়ার মরে গেছে আর একটা একটা প্লেয়ার। আমাদের জোন কিন্তু এখানে সাদা ভাই, 11-এর প্লেয়ারটা ফাইনালি কিন্তু ওইয়া আমাদের ভাই সাব। তো ভাই এখন আমরা দেখি আমাদের সোলো ম্যাচ খেলে জোন পুশ করে কত প্লাস দেয় আমাদের।
তো আমরা এখন ব্যাগ দিব, ব্যাগ দিয়ে দেখি আমাদের কত প্লাস দেয়, কত প্লাস দিছে ভাই, সব 40 প্লাস দিছে। একটা কিলে জোন পুশ করে 40 প্লাস দিছে, তাও আবার হিরোইক 3টা থাকা অবস্থা। তো যাই হোক ভাই, এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। নেক্সটে তোমরা কেমন ভিডিও চাও এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবে, আল্লাহ হাফেজ।